হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবার স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, এই ভিডিওটি হচ্ছে গভর্নমেন্ট ডিগ্রি কলেজ Ambassa, তোমরা যারা যারা অ্যাপ্লাই করেছে তোমাদের সেকেন্ড রাউন্ডের মেরিট লিস্ট প্রকাশিত হয়ে গিয়েছে। U R S C S T category wise এখানে সেকেন্ড মেরিট লিস্ট প্রকাশিত হয়ে গিয়েছে। তো তোমরা মেরিট লিস্টটা দেখতে পারবে আমার টেলিগ্রাম চ্যানেলে, ঠিক আছে? এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। তো গভর্নমেন্ট ডিগ্রি কলেজ Ambassa তোমরা যারা যারা অ্যাপ্লাই করেছো, এডুকেশন, হিস্টোরি, পলিটিক্যাল সায়েন্স যা আছে সব কিছুর যে সেকেন্ড রাউন্ডের মেরিট লিস্ট প্রকাশিত হয়ে গিয়েছে, তোমরা আমার চ্যানেল থেকে দেখে নাও, ঠিক আছে? তার পাশাপাশি এখানে ভ্যাকেন্সি সিটসও আছে, ভ্যাকেন্সি সিটস কতগুলো সিট বাকি আছে সেটাও কিন্তু দিয়ে দিয়েছে, ঠিক আছে? তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা যারা গভর্নমেন্ট ডিগ্রি কলেজ Ambassa অ্যাপ্লাই করেছো, ঠিক আছে, তো তোমাদের যে মেরিট লিস্ট সেই মেরিট লিস্ট, তার পাশাপাশি ভ্যাকেন্সি লিস্ট টোটাল বারোটা পেজ একটাই পিডিএফ দিয়েছে, ঠিক আছে? তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই পিডিএফটা তোমরা যদি দেখতে চাও হায়ার এডুকেশন অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখতে পারবে, আদারওয়াইজ আমবাসার ডিগ্রি কলেজের কোনো ওয়েবসাইটে তোমরা তোমরা দেখতে পারবে না। এটা degree director of higher education, ঠিক আছে? ডাইরেক্টর অফ হায়ার এডুকেশন official ওয়েবসাইটে তোমরা Ambassa ডিগ্রি কলেজের যে মেরিট লিস্ট সেই মেরিট লিস্ট দেখতে পারবে। আদারওয়াইজ তোমরা আমার টেলিগ্রাম চ্যানেল ফলো রাখতে পারো, সেখানে আমি দিয়ে দিয়েছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্ক থেকে তোমরা দেখে নাও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।